সম্প্রতি রাজ্য বাজেটে সরকার রাজস্ব আদায় বাড়ানোর উদ্দেশ্যে মদ বিক্রি বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছেন। রাজ্য সরকারের এই সর্বনাশা সিদ্ধান্তের প্রতিবাদে কোচবিহার জেলা আবগারি দপ্তরের সামনে বিক্ষোভ এবং ডেপুটেশন কর্মসূচি করেন যুব এবং মহিলা সংগঠন অল ইন্ডিয়া ডি ওয়াই এবং অল ইন্ডিয়া মহিলা সাংস্কৃতিক সংগঠনের কর্মী সমর্থকরা। অল ইন্ডিয়া মহিলা সাংস্কৃতিক সংগঠনের জেলা সম্পাদিকা নমিতা বর্মন বলেন যে ক্রমবর্ধমান নারী নির্যাতন এবং পারিবারিক অশান্তির মূলে রয়েছে মদের প্রসার। বিহার সরকার ইতিমধ্যে মদ নিষিদ্ধ ঘোষণা করেছে, তাই পশ্চিমবঙ্গে মদ বিক্রি বাড়ানো নয়, পুরোপুরি নিষিদ্ধ করতে হবে। যুব সংগঠন অল ইন্ডিয়া ডি ওয়াই এবং কোচবিহার জেলা সম্পাদক সুমন পণ্ডিত বলেন যে রাজ্য বাজেটে সরকার বেকার যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা না করে রাজস্ব আদায় বাড়ানোর জন্য মদ বিক্রির উপর জোর দিয়েছেন, যা অত্যন্ত অন্যায়। অবিলম্বে রাজ্য সরকারের সর্বনাশের সিদ্ধান্ত প্রত্যাহার না করলে আরও ব্যাপক আন্দোলন গড়ে তোলা হবে বলে হুঁশিয়ারি দেন।
কি বিষয়ে আপনাদের আজকে এই প্রতিবাদ?
আমরা দেখেছি এবছর রাজ্য সরকার যে বাজেট ঘোষণা করেছে, সেই বাজেটে তারা মদ বিক্রির উপরে ব্যাপক জোর দিয়েছে। এই মদ বিক্রি করে তারা রাজস্ব আদায়ের পরিকল্পনা নিয়েছে। আমরা আজ অল ইন্ডিয়া মহিলা সাংস্কৃতিক সংগঠন এবং অল ইন্ডিয়া যুব সংগঠন গোটা পশ্চিমবঙ্গ জুড়ে এই সরকারের এই সর্বনাশা সিদ্ধান্তের প্রতিবাদে আমরা আন্দোলনে নেমেছি। যেহেতু মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা মাধ্যমিক পরীক্ষা চলছে, উচ্চ মাধ্যমিকের পরীক্ষা শুরু হবে, সেই কারণে আজকে কোচবিহারে আমরা একটা প্রতিনিধিমূলক এই জেলা আবগারি দপ্তরে ডেপুটেশন দিচ্ছি। আগামী দিনে সরকারের এই সিদ্ধান্ত যদি বাতিল না করে, আমরা ব্যাপক আন্দোলন গড়ে তুলব। কারণ আমরা দেখছি যে গ্রামে গঞ্জে সমস্ত বেকার যুবকরা আজকে মদের নেশায় আসক্ত হয়ে খারাপ কাজে যুক্ত হয়ে যাচ্ছে। আমরা দেখছি যেখানেই নারী নির্যাতনের ঘটনা ঘটছে, প্রায় এইটটি ফাইভ পার্সেন্ট ঘটনা মদ্যপ অবস্থায় ঘটছে। এই যে ঘটনা এবং প্রত্যেক ঘরে ঘরে আজকে মদের জন্য যেভাবে অশান্তি হচ্ছে, আমরা দেখছি প্রতিদিন প্রায় প্রায় পেপারে বেরোচ্ছে যে মদের টাকা না পেয়ে মাকে ছেলে খুন করছে, স্ত্রীকে খুন করছে, বাচ্চাকে খুন করছে। এই ধরনের ঘটনা কিন্তু ব্যাপক বাড়ছে। তাই আমরা সরকারের এই সিদ্ধান্তকে তীব্র ধিক্কার জানাচ্ছি এবং দাবি করছি অবিলম্বে গোটা পশ্চিমবঙ্গে মদ নিষিদ্ধ ঘোষণা করতে হবে, যেভাবে বিহারে বন্ধ হয়েছে। এই দাবিতে আমরা দীর্ঘস্থায়ী আন্দোলন গড়ে তুলব। তারই একটি অঙ্গ হিসাবে আজকের এই ডেপুটেশন আমাদের।
কি নাম আপনার?
নমিতা বর্মন, অল ইন্ডিয়া মহিলা সাংস্কৃতিক সংগঠনের কোচবিহার জেলা সম্পাদিকা।
কি বিষয়ে আজকে আপনাদের এই প্রতিবাদ?
আপনারা জানেন যে রাজ্য বাজেটে ব্যাপক হারে মদ বিক্রি বাড়িয়ে রাজস্ব আদায়ের একটা পরিকল্পনা গ্রহণ করা হয়েছে, যা আমরা অল ইন্ডিয়া ডি ওয়াই ও, অল ইন্ডিয়া এম এস এস তীব্র ভাষায় নিন্দা করছি। কারণ আপনারা জানেন যে এই মদের কারণেই গ্রামে গঞ্জে শহরে বিভিন্ন জায়গায় মেয়েদের উপরে অত্যাচার বাড়ছে। এবং আপনারা এও জানেন যে একদিকে বেকার সমস্যা দিনের পর দিন বেড়ে যাচ্ছে, শিক্ষিত বেকার, অর্ধশিক্ষিত বেকার, যাদের হাতে কাজ নেই, ফলে তাদেরকে কাজ না দিয়ে মদ খাওয়া খাইয়ে তাদেরকে নেশাগ্রস্ত করা হচ্ছে। এইটা আমরা প্রতিবাদ জানাচ্ছি। আমরা দাবি করছি যে ব্যাপক হারে কর্মসংস্থান সৃষ্টি করা হোক এবং পাড়ায় পাড়ায়, এলাকায় এলাকায় মনীষীদের জীবনী চর্চা হোক, যাতে করে সাধারণ মানুষের মনের মধ্যে একটা সুস্থ সংস্কৃতি গড়ে ওঠে। ফলে সুস্থ সংস্কৃতি দিনের পর দিন নষ্ট হয়ে যাচ্ছে, সেখানে সুস্থ সংস্কৃতি না ফিরিয়ে মদের যদি প্রসার করা হয় তাহলে কিন্তু আমরা সমাজে চলতে পারবো না। কারণ এক কথায় আছে, আজকে যারা হয়তো ভালো আছেন, এখানে যারা অনেকে চাকরি করছেন বা হয়তো ভালো আছেন, কিন্তু তারাও আগামী দিনে ভালো থাকবেন না। কেন? সমাজ যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু আমরা কেউই ভালো থাকতে পারি না। তাই আমরা এর প্রতিবাদ জানাচ্ছি।
কি নাম, কি দায়িত্বে আছেন?
আমার নাম সুমন পণ্ডিত, অল ইন্ডিয়া ডিওয়াইওর কুচবিহার জেলা সম্পাদক।